পেশাদার সাংবাদিকদের মানোন্নয়ন, দক্ষতা বৃদ্ধি ও সদস্যদের অধিকার সুরক্ষায় ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার নিয়ে দায়িত্ব গ্রহণ করেছে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটি। গতকাল ঢাকায় আনুষ্ঠানিকভাবে দায়িত্ব হস্তান্তর সম্পন্ন হয়। রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয় দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠান। বিদায়ী কমিটির পক্ষ থেকে নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির হাতে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব তুলে দেওয়া হয়। এ সময় দুপক্ষের নেতারাই একে অপরকে ফুলেল শুভেচ্ছা জানান। পরে নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদক বিদায়ী কমিটির নেতৃবৃন্দের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন। ডিআরইউ সদস্যদের অধিকার সুরক্ষা, পেশাগত দক্ষতা বৃদ্ধি এবং অবকাঠামোগত উন্নয়নে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। সবাইকে সঙ্গে নিয়েই এগিয়ে যেতে চাই। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ডিআরইউ এর সাবেক সভাপতি এম শফিকুল করিম, বিএফইউজে সভাপতি ওবায়দুর রহমান শাহীন, ইআরএফ সভাপতি দৌলত আক্তার মালা এবং ডিআরইউ এর সাবেক নেতৃবৃন্দ। গত ত্রিশ নভেম্বর অনুষ্ঠিত নির্বাচনে সভাপতি নির্বাচিত হয়েছেন দৈনিক নয়া দিগন্তের চিফ রিপোর্টার আবু সালেহ আকন। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন দৈনিক ইনকিলাবের সিনিয়র রিপোর্টার মাইনুল হাসান সোহেল। নতুন কমিটিতে সহসভাপতি, যুগ্ম সম্পাদক, কোষাধ্যক্ষ সহ বিভিন্ন সম্পাদকীয় ও কার্যনির্বাহী সদস্য পদে দায়িত্ব পালন করবেন অভিজ্ঞ সাংবাদিকরা। দায়িত্ব গ্রহণকারী নতুন কমিটি পেশাদার সাংবাদিকদের অধিকার, প্রশিক্ষণ ও কল্যাণে ইতিবাচক ভূমিকা রাখবে, এমন প্রত্যাশাই এখন ডিআরইউ সদস্যদের।
দায়িত্ব কিন্তু আপনাদের। এটা আমি বিনীতভাবে অনুরোধ করছি সবাইকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।